মনিরামপুর খেদাপাড়া বাজারে তেলের ডিপোয় আগুন লেগে প্রায় চল্লিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে ডিপোতে অনেকগুলো গ্যাস সিলিন্ডার থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের। তারপরও ফায়ার সার্ভিসের চারটি ইউনিট প্রায় আড়াই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ফলে জীবনে বেঁচে যান ডিপো ভবনের দ্বিতীয় তলায় বসবাসরত দুটি পরিবারের সদস্যরা। স্থানীয়রা ও ডিপো মালিক সূত্রে জানা যায়, ছয়ই মার্চ সকাল সাড়ে দশটার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ধরে যায়। এ সময় ডিপোর ম্যানেজার শামসুর রহমান আগুন নেভানোর চেষ্টা করে, ফলে ম্যানেজারের হাত ও বাম পায়ের কিছু অংশ পুড়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সদর হাসপাতালে প্রেরণ করে। দেখতে দেখতে আগুন ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে ও কালো ধোঁয়ায় এলাকা ছেয়ে যায়। তখন কয়েক গ্রামের হাজার হাজার নারী পুরুষ দেখতে ডিপোর আশেপাশে এসে ভিড় করে। তৎক্ষণাৎ আগুন লাগার বিষয়টি ট্রিপল নাইনে ফোন করে জানানো হয়। কিছুক্ষণের মধ্যে একে একে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট মনিরামপুর, কেশবপুর, ঝিকরগাছা ও যশোর থেকে চলে আসেন। তারা আগুন নিয়ন্ত্রণে আনতে জীবন দিয়ে চেষ্টা করলেও ডিপোতে থাকা বহু গ্যাস সিলিন্ডার থাকায় বারবার ভোগান্তিতে পড়তে হয়েছে তাদের। তারপরও প্রায় আড়াই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন ফায়ার সার্ভিসের চারটি ইউনিটের কর্মীরা।